কিয়াম মানে বিআরবি প্রোডাক্ট, বিআরবি মানে কুষ্টিয়া, খোদাই করে লেখা আছে কিয়াম।
কিয়াম।
এটা হচ্ছে সুপার সিরামিক, 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের ভিতরে যদি কোটিন কোনো ফল্ট করে চেঞ্জ।
হুম। আচ্ছা। হ্যাঁ।
ক্যাসারোলটা হচ্ছে 26, যেটাতে কিনা 1.5 কেজি পোলাও 3 কেজি মাংস করা যাবে অনায়াসে।
26। আচ্ছা।
Heatproof glass, German quality, induction base করা, অল্প আছে দ্রুত রান্না, পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না হবে, অবশ্যই স্বাস্থ্যসম্মত লিখিত গ্যারান্টি।
হুম হুম। হ্যাঁ,
ব্রাউন বা ডিমের কালার বড়ি, এটার ভিতরটা ব্ল্যাক।
ব্রাউন কালার। আচ্ছা, তো দর্শক, কিয়াম ক্লাসিকের যারা 100% সিরামিক্স কোটিং এর কুকিং সেট নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিবেন, কারণ আজকে ঢাকা নিউ সুপার মার্কেটের জেনেসিস এন্টারপ্রাইজে কিন্তু রয়েছি। যারা এই কিয়াম ক্লাসিকের হোলসেলার বা ডিলার বলতে পারেন, সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা আজকে নিতে পারবেন।
জি অবশ্যই।
আর বিস্তারিত জানবো আমাদের সাথে রয়েছেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি, আমার সৌভাগ্য অনেকদিন পরে আমি মামুন জেরি চ্যানেল থেকে শাহেদ ভাইয়ের সাথে একটা ভিডিও করার সুযোগ পেয়েছি, এই জন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
রাইট। হুম হুম। অনেক অনেক আইটেম দেখা যাচ্ছে আজকে ভাইয়া।
হ্যাঁ, তো আমরা হচ্ছে কিয়ামের main dealer জেনেসিস এন্টারপ্রাইজ, 78 নিউ সুপার মার্কেট, দক্ষিণ দোতলা, 14 নম্বর গলি।
হুম হুম। আচ্ছা, 14 নাম্বার গলি।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে যে কোনো কালার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম
আর যারা সরাসরি এসে নিতে চান তারা দোকানে এসে নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা নতুন করে পরিচয় করার কিছু নাই। কিয়াম, কিয়াম মানে বিআরবি প্রোডাক্ট, বিআরবি মানে কুষ্টিয়া, খোদাই করে লেখা আছে কিয়াম।
বিআরবি প্রোডাক্ট। হুম। কিয়াম।
এটা হচ্ছে সুপার সিরামিক, 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের ভিতরে যদি কোটিন কোনো ফল্ট করে চেঞ্জ।
হুম। আচ্ছা। হ্যাঁ, চেঞ্জ হবে।
আর এই চেঞ্জ ঘরে বসে বাংলাদেশের 64 জেলায় হোম সার্ভিস পাবেন এবং ফ্রি সার্ভিস, সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
হুম। ফ্রি সার্ভিস।
আজকে কিন্তু ধামাকা।
আচ্ছা।
আচ্ছা, সেটের জগতে, 7 পিসের সেটের জগতে এটা হচ্ছে সবচেয়ে বড়।
হুম।
সবচেয়ে বড় কেন বলতে পারেন, এটার ক্যাসারোলটা হচ্ছে 26, যেটাতে কিনা 1.5 কেজি পোলাও 3 কেজি মাংস করা যাবে অনায়াসে।
সবচাইতে 26 অনায়াসে। ওকে।
খাবার হবে সুস্বাদু, তেলের পরিমাণ লাগবে কম, আর পোড়া লাগার সম্ভাবনা নেই।
হুম। আচ্ছা আচ্ছা, কোনো পোড়া লাগবে না।
না, কড়াইটা হচ্ছে 24, সিলিকন হাতল, heatproof glass, German quality, induction base করা, অল্প আছে দ্রুত রান্না, পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না হবে, অবশ্যই স্বাস্থ্যসম্মত লিখিত গ্যারান্টি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম হুম। হ্যাঁ, লিখিত গ্যারান্টি, স্বাস্থ্যসম্মত, যে কোনো চুলায় বসবে।
বড় মিল প্যান 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার ফ্রাইং প্যান, আপনাকে ঠকানোর কিছু নাই।
হুম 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 হুম
এই যে দেখেন 24, কেউ যদি আপনাকে 22 দেয় তাহলে এটা কাজ করবে না, এটা লিড বসবে না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, 7 পিসের সেট, সাথে আরো 5 পিস পাচ্ছেন গিফট,
হুম। মানে 7 পিসের সেট, আবার 5 পিস গিফট।
5 পিস গিফট। এই চামচটা আলাদা কিনতে গেলে 180 থেকে 200 টাকা লাগবে।
ওয়াও, এটাও তো হেভি কোয়ালিটি।
আর হ্যাঁ, এটা কমন 50 টাকা, এটাও আমি গিফট করব।
হুম।
গিফট তো গিফটই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, গিফট তো গিফটই, রাইট। মানে 7 পিসের এই কুকিং সেট আমি কিনবো, সাথে কিন্তু 5 পিস আইটেম একেবারে গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আবার মজার বিষয়, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
No advance, cash on delivery. Phone করবেন, নাম ঠিকানা দিবেন, আপনার বাসায় হোম সার্ভিস পাঠিয়ে দিব।
অ্যাডভান্স তো লাগবেই না, আবার ডেলিভারিও ফ্রি।
না, আজকে কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারিও ফ্রি।
ওয়াও।
দুইটা কালার, এটাকে আমরা ব্রাউন বা ডিমের কালার বলি, এটার ভিতরটা ব্ল্যাক।
ব্রাউন কালার। আচ্ছা, তাহলে এইটার হচ্ছে দুইটা কালার থাকবে।
আর দুইটা কালার, রেড কালার, ব্ল্যাক।
আচ্ছা, একটা হচ্ছে রেড কালার আর হচ্ছে ব্রাউন কালার।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভাইয়া, এটাকে আমরা ডাইকাস্ট বলি, সুপার ডাইকাস্ট।
ওকে, ড্রাই কাস্ট। হুম হুম হুম
দেখছেন হাতলটা কত স্মুথ, এটাও কিন্তু সেম ইন্ডাকশন বেজ করা।
এই যে দেখেন, উডেন একটা টেক্সচার আছে, দেখেন খুবই সুন্দর কম্বিনেশন।
এই যে দেখুন, এটা হচ্ছে 24 কড়াই, 18 মিল প্যান।
হুম
এটার কড়াইটা আবার দিয়েছে বড়, কড়াইটা দিয়েছে 26, এই যে 26।
আচ্ছা, এইটার মধ্যে কড়াইটা পেয়ে যাবেন 26। আচ্ছা,
আর সসপ্যানটা পাবেন 24, এই যে সসপ্যানটা 24।
সসপ্যান হচ্ছে 24। হুম হুম হুম
সসপ্যানে অনায়াসে 1 কেজি 1.25 কেজি পোলাও বিরিয়ানি করা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটাও কি 7 পিস আছে ড্রাই কাস্টের?
এটাও 7 পিস। এই কোয়ালিটির, এটা হচ্ছে ইন্ডাকশন করা। আর কেউ যদি ইন্ডাকশন না নিতে ইচ্ছুক, এই কালারটা নিতে পারেন।
হুম হুম
সেম কোয়ালিটির সেম জিনিস। এটা হলো সিগনেচার মডেল, এটা তলাটা ভিন্ন, ইন্ডাকশন ছাড়া।
আচ্ছা, এটা ইন্ডাকশন ছাড়া।
এই যে দেখুন
আচ্ছা দেখেন, তাহলে এইটার কড়াইটাও 26 সিএম।
26, ক্যাসারোলটা 24, সেম জিনিস ভাইয়া, এটা এটা সেম জিনিস, কালার ডিফারেন্স, এটা ইন্ডাকশন, এটা ইন্ডাকশন ছাড়া।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই যে 24 কড়াই ফ্রাইং প্যান, 18 মিল প্যান, 24 ক্যাসারোল এবং বরাবরের মতো 26 কড়াই।
হুম হুম মিল প্যান, হুম
হ্যাঁ
26 কড়াই। আচ্ছা, এইটা হচ্ছে ইন্ডাকশন ছাড়া আর এইটা হচ্ছে ইন্ডাকশন বেস করা।
হ্যাঁ, এই তিনটা হচ্ছে ইন্ডাকশন করা।
এই তিনটা সেটই হচ্ছে সম্পূর্ণ ইন্ডাকশন করা।
হ্যাঁ জি জি,
আচ্ছা, প্রত্যেকটার সাথেই 5 পিস আইটেম গিফট থাকবে।
গিফট।
আচ্ছা, এইখানে আবার তাওয়া দেখতেছি ভাইয়া,
এটা কেউ যদি এক্সট্রা একটা তাওয়া নিতে চান, ওনলি 1100 টাকা ইন্ডাকশন করা।
ইন্ডাকশন করা।
এটা আমি পরিচিতি করানোর জন্য।
তাওয়াটা কতটুক সাইজ?
এটা হলো 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার।
হ্যাঁ, এটার সাথে নিলে আপনার সেটে একটা বাড়তি অপশন হয়ে গেল যদি নিতে চান।
হুম হুম হুম
কেউ আমার কাছ থেকে অনেকে আগে সেট নিয়েছেন, এখন একটা নিবেন, আমি ইনশাল্লাহ দিতে পারবো।
হুম আচ্ছা, তাহলে অ্যাডভান্স ছাড়া যদি নিতে হয় এগুলোর দাম কত থাকবে আজকে ভাইয়া?
ওনলি 3700 টাকা। হ্যাঁ, সারা Bangladesh free home delivery, only 3700।
3700, মানে যেই সেটই নেক।
এখান থেকে 7 পিসের সেট যেটাই নিবেন, সাথে 5 পিস গিফট, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, চ্যালেঞ্জিং প্রাইস 3700।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং ভাইয়া মজার বিষয়, আমি এটা বলবো না 3 দিন 5 দিন 7 দিন, আমার কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল, দামও 3700।
3700 টাকা মাত্র। হ্যাঁ হুম আচ্ছা, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকা পর্যন্ত কিন্তু এই অফার সবসময় থাকবে।
জি জি জি, 700 টাকায় ফ্রি।
মাত্র 3700 টাকায় ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে। যেই কালার পছন্দ, যেটা আপনাদের পছন্দ হবে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন, সাথে 5 পিস গিফট থাকবে। ওকে, কুকিং সেটের সবগুলোর দাম কিন্তু আমরা বলে দিয়েছি। আর এইটা কি জিনিস ভাইয়া?
এটা হলো কাজের বুয়া বলে, ডিজিটাল কাজের বুয়া।
ডিজিটাল কাজের বুয়া,
জি, ঘর মোছার জন্য আর বুয়া লাগবে না, নিজেরাই করতে পারবেন স্মার্ট ভাবে।
তাহলে স্মার্ট ভাবে।
জি,
আচ্ছা, এইটা হচ্ছে ডিজিটাল কাজের বুয়া, 8 চাকা আছে।
এই যে দেখেন, জি 8 চাকা। আচ্ছা, ভিতরটা এসএস, এই যেটা এসএস, জংমরিচা পড়ার কোনো সম্ভাবনাই নেই, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস। আচ্ছা, এইটা কি দিয়ে তৈরি বডিটা ভাইয়া?
এটা হলো প্লাস্টিক, হার্ড প্লাস্টিক, এটা পড়লে ভাঙার কোনো চান্স নাই, পানি লিকও করবে না।
হ্যাঁ, আচ্ছা,
আর এই পাইপটা যেটা ধরে কাজ করবেন আপনি, এটাও পিওর এসএস।
পিওর এসএস।
এই যে সেম, এখানে পানি দিয়ে এভাবে কাজ করে, এই যে এক্সট্রা একটা দেওয়া আছে, এটার সাথে দুইটা থাকবে।
আচ্ছা, হুম হুম,
কেউ যদি বলেন আমাকে আরেকটা দিয়ে দেন, 100 টাকা অ্যাড হলে আমি আরেকটা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে এইটার সাথে তো একটা এক্সট্রা থাকছেই।
এই দুইটা তো সাথেই পাবেন, এক্সট্রা থাকছেই
হ্যাঁ, আবার যদি কেউ এক্সট্রা নিতে চায় মাত্র 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, যদি এই স্ট্যান্ডটা দরকার হয় সেক্ষেত্রে আলাদা কিনতে পাওয়া যায় কিনা?
এটা পাওয়া যায় কিন্তু এই মুহূর্তে নাই, চাইলে আমি এক্সট্রা দিয়ে দিতে পারবো।
হুম, আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস। এটা কি ছোট বড় করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করা যায় ভাইয়া। এই যে, এই যে
আচ্ছা, দেখেন তাহলে কত লিটার পানি ধরবে এটাতে?
এটা প্রায় 20 লিটার।
20 লিটার।
জি
আচ্ছা দেখেন, এটার মধ্যে চাকা আছে, 20 লিটার এটার মধ্যে পানি দিবেন, আর এইটা দিয়েই কিন্তু আপনারা এই মপটা পরিষ্কার করতে পারবেন বা শুকাইতে পারবেন।
হ্যাঁ, পরিষ্কার করতে পারবেন, খুবই ইজি। দুইটা কালার হয়, red colour, navy blue, এই ব্লু কালার।
আচ্ছা, একেবারে ইজি। দুইটা colour, রেড কালার আর হচ্ছে ব্লু কালার।
জি,
এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা তো ভাইয়া দাম অনেক, 3000 দিয়েন।
3000।
হ্যাঁ,
আর একটু কমানো যায় না ভাই?
আচ্ছা, যারা আমার কাছ থেকে অর্ডার করবেন, জেনেসিস এন্টারপ্রাইজ, আমি ফয়সাল, স্ক্রিনে 4টা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে প্রয়োজনে ভিডিও কলে দেখে অর্ডার করবেন।
হুম হুম,
ওনলি 2100 টাকা, 2100 টাকা, এবং সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
মানে মাত্র 2100 টাকা, আবার delivery charge free, cash on delivery.
100 টাকা, 2100 টাকা, হ্যাঁ, এবং cash on delivery. জি, খুব সুন্দর করে।
দেখেন, শুধুমাত্র কিন্তু জেনেসিস এন্টারপ্রাইজ থেকেই এত কম দামে এই প্রোডাক্টটা নেওয়া সম্ভব।
জি
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাইয়া, মজার বিষয় আরেকটা, এটা 8 চাকা, আমাদের এটাই সবচেয়ে বেশি পরিচিত এবং ভাইরাল প্রোডাক্ট।
8 চাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4 চাকা, হ্যাঁ,
যারা এটা নিতে চান, যারা এটা নিতে চান, এটা 4 চাকা, এটা 2 চাকা, আমি এগুলোও দিতে পারবো। এগুলোর ক্ষেত্রে 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা, 2300 টাকা।
এই তিনটা থেকে যেটা নিবেন 2300 টাকা।
ওকে,
আর খেয়াল করবেন, এটা হচ্ছে 8 চাকা, free home delivery, cash on delivery, only 2100 টাকা।
8 চাকা, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 2100 টাকা, অনলি 2100 টাকা।
জি
এবং কুকিং সেটের দাম তো আমরা বলেই দিয়েছি মাত্র 3700 টাকায়, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, একেবারে সম্পূর্ণ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি।
তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
চাইলে সরাসরি এসেও কিন্তু জেনেসিস এন্টারপ্রাইজ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে এসে নিতে পারবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।